আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আসলে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছি। আমরা ক্ষতিগ্রস্ত কেমন? <clears throat> আমরা যখনই আমাদের দৈনন্দিন জীবনের দিকে তাকাই, তখন আমরা বিভিন্ন বিপদের সম্মুখীন হই এবং আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাই। এটাই সত্য। এটা কেন হচ্ছে? আমাকে আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, নফস ধোঁকা দিচ্ছে, গুনার কাছে আমাদেরকে লিপ্ত করাচ্ছে। এতে করে আমরা আল্লাহর জিকির থেকে আমরা কি হচ্ছি? মাহরুম হচ্ছি। অর্থাৎ আল্লাহর জিকির আমরা করতে পারছি, শয়তানের ডিস্টার্ব, নফসে আম্মারার ধোঁকা। এই কালবের মধ্যে আপনার ময়লা জমে গেছে। কালবে ময়লা জমে যাওয়ার কারণে আপনার ইবাদত ভালো লাগে না, আপনি গুনার কাজে লিপ্ত হচ্ছেন, আপনি মসজিদে আজান হচ্ছে, আপনি জামাতের সাথে সালাত আদায় করতে পারছেন। অর্থাৎ শয়তান এতভাবে আপনার এই অন্তঃকরণে গেড়ে বসে আছে যে আপনার জিকির ভালো লাগে। তাহলে আপনি কি করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি করো? এক জিকির লা ইলাহা, তোমরা কি করো? বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। দ্বিতীয়ত একটা দোয়া শিখিয়ে দিয়েছেন এই কালবের ময়লা দূর করতে। সেই দোয়াটা কি? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমি কমেন্ট বক্সে <clears throat> দোয়াটি বাংলাটা লিখে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, হে অন্তর্যামী, হে অন্তরের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমার এই অন্তরটাকে কি করো? দ্বীনের পথে রাখো এবং অন্তরটাকে পরিষ্কার করো। সুবহান। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটি আমরা বেশি বেশি করব। আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করব, তখন শয়তান এই অন্তঃকরণ থেকে বেরিয়ে যাবে, কালব থেকে বেরিয়ে যাবে, তখন আপনার ইবাদত করতে মজা পাবে। আমার ভাইয়েরা, আমরা অবশ্যই এই আমলটি করব। আল্লাহ যেন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।